দর্শক, দেখাচ্ছিলাম এই মুহূর্তে বিমানবন্দর থেকে বের হচ্ছেন তারেক রহমান। লাল যে বাসটি দেখতে পাচ্ছেন সে লাল বাসে হাত নাড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাকে স্বাগত জানাচ্ছেন অনেকে এবং তিনিও কিন্তু হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছেন সবাইকে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ ১৭ বছর পর তারেক রহমান কিন্তু আজকে দেশে ফিরেছেন। তার দেশে ফেরাকে কেন্দ্র করে আমরা যেটি দেখতে পাচ্ছি BNP সহ BNP র যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সে অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে কিন্তু বেশ উৎসাহ উদ্দীপনা কিন্তু বিরাজ করছে এবং বেশ কয়েকদিন ধরে আনন্দ উল্লাস করে তারা তারেক রহমানকে বরণ করে নেবার জন্য কিন্তু প্রস্তুত ছিলেন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম বিমানবন্দর থেকে আমরা দেখাচ্ছিলাম যে লাল বাসটি, সেটি বুলেট প্রুফ বাস, সে বাসটি কিন্তু এগিয়ে যাচ্ছে বিমানবন্দর থেকে। তাকে যে ৩০০ ফিটে গণসংবর্ধনা দেওয়া হবে সেই সংবর্ধনার মঞ্চের দিকে এই বাসটি এগিয়ে যাচ্ছে এবং পথিমধ্যে আমরা যেটি দেখতে পাচ্ছি যে হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু দুহাত নাড়িয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন এবং কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি যে বাসটি এগিয়ে যাচ্ছে পূর্বাচলের উদ্দেশ্যে, ৩০০ ফিটের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম তারেক রহমান ৩০০ ফিটের উদ্দেশ্যে যাচ্ছেন, এই মুহূর্তে বিমানবন্দর থেকে ৩০০ ফিটের উদ্দেশ্যে যাচ্ছেন। কঠোর নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে কিন্তু তারেক রহমান ৩০০ ফিটের দিকে এগিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। প্রিয় দর্শক, নেতাকর্মীদের মধ্যে কিন্তু উল্লাস, আনন্দ, উচ্ছ্বাস সবকিছুই কিন্তু বিরাজ করছে।